মানুষের সেবা যে করে তারাই তো প্রকৃত মানুষ। আসুন, একটা ফ্যামিলি ভালো থাকলে একটি সমাজ ভালো থাকবে, একটি সমাজ ভালো থাকলে একটি দেশ ভালো থাকবে। আসুন আমরা ভাইটিকে বাঁচাই।
আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসীর উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। আমার বাবাকে তোমরা সবাই সাহায্য করে আমার বাবাকে সুস্থ করে তোলার ইয়ে করো। আমার বাবার দুইটা, আমার বাবাকে তোমরা সবাই সাহায্য করো। দুটা কিডনি নষ্ট হয়ে গেছে।
ভাইয়ের যে ফ্যামিলি, ফ্যামিলির দিক তাকায় আর কোনো রাস্তা পাচ্ছি না, যার কারণে আজকে এই পর্যায়ে আসছি। প্রিয় দেশবাসী, আমার ভাইকে আপনারা সহযোগিতা করেন এবং রহমতের হাত বাড়ান, আমার ভাইরে বাঁচান।
আসসালামু আলাইকুম। আমার তিনটা পোলাপান আছে, আমার জামাই 9 বছর বিদেশ করছে, যা কিছু আছে 2 বছর ধরে এই রোগটা বাসান দিছে, সব টাকা পয়সা শেষ। অনামে করে দিকে না পাইরা হাত বাড়াইছি, আমরা জান ভিক্ষা দিন, একটু হেল্প করুন।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী এবং Ibrahim Press-এর ফ্যান ফলোয়ার, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আসলে মানে কিভাবে যে আমি শুরু করব, আমি এই রকম ভিডিও আমি বানাই না, আমি আর ভিডিও বানাইছি না। মানে এইরকম কথা বলার ভাষা কিন্তু আমার নাই, আমি এইরকম যে ভিডিওগুলো আমি এগুলো বানাই না আমার চ্যানেলে। কিন্তু <clears throat> দেশবাসীর কাছে আমি একটি মেসেজ দিতে আসছি যে এই ভাইটি দীর্ঘদিন প্রবাস করে আসছে, দীর্ঘ 9 বছর এই ভাইটি প্রবাস করে আসছে। আজকে ভাগ্যের নিয়তির পরিহাস, সে এইখানে এসে দাঁড়িয়েছে। আসলে মূল কথা হচ্ছে, দর্শকদেরকে আমি যে মেসেজটা দিতে চাচ্ছি সেটা হলো এই ভাইটির দুইটি কিডনি ড্যামেজ হয়ে গেছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তার ফ্যামিলিতে তিনটা বাচ্চা, তিনটা ছেলে না তোমার?
দুইটা ছেলে, দুইটা মেয়ে, একটা ছেলে।
দুইটা মেয়ে, একটা ছেলে। তা আপনারা বুঝতেই পারছেন ভাইটির দুইটি কিডনি ড্যামেজ হয়ে গেছে। আপনার দেশবাসীর কাছে আমি এই মেসেজটা দিতে চাচ্ছি, সবার কাছে করজোড়ে মিনতি করছি, আপনারা আপনাদের জায়গা থেকে তাদেরকে কিছু সাহায্য করবেন। প্রায় 9 লক্ষ টাকার মতো, 9 লক্ষ টাকার মতো একবারে শেষ করে দিয়েছে। এখন এমন করুণ অবস্থা হয়েছে, কিছু জমাজমি ছিল, এইগুলো কিছুদিন আগে দেখলাম বিক্রি করে দিছে, সাত কাউলা একেবারে বিক্রি করে দিছে। দেড় মানে একটা ঘর, ভাঙ্গাচোরা একটা ঘর খালি আছে, মানে থাকার যে একটা বাসস্থান, এই ঘরটাই আছে, আর কিচ্ছু নাই। সব শেষ কইরা নিরুপায় হইয়া, নিঃস্ব হইয়া দেশবাসীর কাছে তারা একটা মেসেজ দিতে চাচ্ছে। এরপরে একটা কথা না বললে নয়, আমরা যারা মধ্যবিত্ত পরিবারের আছি, আসলে আমরা শরমে মানুষের কাছে সাহায্য চাইবার মন চায় না।
এই যে তার দশাও কিন্তু এরকম হয়েছে। তখন সে কিন্তু এইরকম ক্যামেরার সামনে অনিচ্ছুক যে আমি গেলে গা জায়গা, দুনিয়াতে তো একদিন যাইতে হইব। তখন আমি বললাম যে কি কি বলো মিয়া, আমি দেশবাসীর কাছে তোমার হয়ে আমি মাপ চাইবো, তোমার হয়ে আমি সাহায্য চাইবো, দেখা যাক তারা কি করে। তো এই বলে আর কি আমি তাকে ক্যামেরার সামনে নিয়ে আসছি। এই মধ্যবিত্ত পরিবারের এই একটা সমস্যা। তা আমি বেশি কথা বাড়াবো না, তার বড় ভাই কামালকে বলবো দেশবাসীর কাছে সে কিছু বলবে কিনা।
আসসালামু আলাইকুম। দেশবাসীর কাছে আমি কিছু বলতে চাই।
কাছে নেও, কাছে নেও।
দেশবাসীর কাছে আমি কিছু বলতে চাই। আমার এই ছোটো ভাইটি সে 9টা বছর বিদেশ করছে, এই পর্যন্ত সে 9 লক্ষ টাকার উপরে খরচ হয়ে গেছে অলরেডি। তার প্রতি সপ্তাহ 13,000 টাকা লাগে ডায়ালিসিস করতে, এবং তার এই একটা কিডনি চেঞ্জ করার জন্য আমরা দেশবাসীর কাছে হাত বাড়াচ্ছি। হাত বাড়াতে ইচ্ছুক ছিলাম না, তারপরও আর বাইরের, আমার বাইরে বাঁচান, আমার বাইরের তিন চারটা ছেলে মেয়ে, দয়া চাই।
বুঝতে পারছি তার মনের অবস্থা তেমন ভালো না, প্রিয় দেশবাসী বুঝতে পারছেন। সে কথা বলার যে একটা ভাষা, এটা তার মধ্যে নাই। এরপরে আপনাদেরকে এটাই বলবো, মানুষের সেবা যে করে তারাই কিন্তু প্রকৃত মানুষ। আমি নিজেও কথা বলার মতো ভাষা না। এই ভাইটির দিকে তাকিয়ে আমার খুব কষ্ট হচ্ছে। এখানে হাজার হাজার মানুষ আছে, সবার চোখ দিয়ে পানি ঝরছে। আমি এই ভাইটির দিকে তাকিয়ে আপনাদের কাছে আমি সাহায্য চাচ্ছি। আমি আমার এই চ্যানেলের যুগে আমি কারো কাছে বলি না এই ভিডিওটা শেয়ার করুন, আমি কারো কাছে বলি না যে আমার চ্যানেল থেকে একটা ভিডিও শেয়ার করুন। আজকে আমি এই ভাইটির জন্য আপনাদের কাছে আমি মাপ চাইছি, এই ভিডিওটা শেয়ার করুন। আপনাদের কিছু সাহায্য সহানুভূতির কারণে এই ভাইটির জীবন যদি বেঁচে যায়, এই তিনটা ছেলে মেয়ে নিয়ে সে যেন তাদের মুখে আমরা হাসি ফুটাইতে পারি। এই প্রিয় দেশবাসীর দিকে এই পুরা ফ্যামিলিটা তাকিয়ে আছে। তার বাবার বলার মতো কোনো ভাষা নাই, শুধু তাকেই থাকে, আর বলার মতো কোনো ভাষা নাই। আপনারা বুঝতে পারছেন যে অবস্থাটা যেন কী পরিস্থিতি দাঁড়াইছে। জামাল, কিছু বলতে হবে দেশবাসীর কাছে, কিছু বলো, কারণ তুমিও একজন রেমিটেন্স যোদ্ধা ছিলা, দীর্ঘ 9 বছর তুমি প্রবাস করে আসছো।
এসার বাড়তি যাইব।
কারণ এখন যে মানে এমন এখানে এমন একটা পরিস্থিতি মানে হয়েছে প্রিয় দর্শক, কেন ভাষায় বোঝানোর মতো কিছু নাই। তো এখন ভাই কিছু বলবে।
আসসালামু আলাইকুম প্রবাসী ভাইয়েরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি একজন প্রবাসী ছিলাম, আমি কিন্তু এটা বুঝতে পারি নাই আমার যে সমস্যা।
প্রেশার থেকে আমার এমন হয়েছে, আমি আপনাদের কাছে সাহায্য চাই। আমি বিদেশ ছিলাম, আমি কিন্তু কখনো ভাবি নাই যে আমার এই সমস্যা। আমি যেন যাই এন দিয়ে এই পরীক্ষা হলে এই সমস্যা, এই সমস্যা, আর কোনো অন্য সমস্যা নাই। আপনাদের কাছে আমি দুইটা কিডনি ড্যামেজের কারণে আমি সাহায্য চাই, আপনাদের দোয়া চাই। তারপর আপনাদের সাথে আপনারা আমার পাশে থাকবেন, এটাই হলো আমার কথা। আর কি বলবো, বলার মতো আমার ভাষা নাই। সালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসলে মূল কথা হচ্ছে বুঝতে পারছেন যে এখানে যে পরিস্থিতি কি হয়েছে, কারো কিন্তু বলার মতো কোনো ভাষা এখানে নাই। তা আমি পরিশেষে, সময় এত বেশি নিব না, পরিশেষে একটি কথাই বলবো দেশবাসীর কাছে, যারা প্রবাসী আছে, সেও একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ছিল, কিন্তু আজকে তার ভাগ্যের নির্মম পরিহাস সেইখানে। আমি একটা কথাই বলবো, তিনটা ছেলে মেয়ের দিকে তাকিয়ে, এই ফ্যামিলিটার দিকে তাকিয়ে, প্রিয় দেশবাসী, একটা চার দাম আপনারা দিবেন, বেশি কিছু আমি চাই না। এই ভাইটিকে 10টা টাকা দিবেন আপনারা সবাই। বিকাশ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, দুইটা বিকাশ নাম্বার দিবা, দুইটা বিকাশ নাম্বার স্ক্রিনে থাকবে বাসাইল। এই শুধু এই দুইটা বিকাশ নাম্বার এই ভাইটিরে আপনারা সাহায্য করবেন। মাত্র একটা চা, একটা পানের দাম দিবেন, 10 টাকা করে দিবেন। আমরা চাই এই ভাইটির মুখে আমরা হাসি ফোটাতে। আমারও কিন্তু কথা বলার কোনো ভাষা এখানে নাই। এই যে এই তিনটা ছেলে মেয়ের যে কি অবস্থা, করুণ পরিণত হয়, একটা বাবা যদি না থাকে সন্তানদের কি হয়, এই বট গাছ যদি চইলা যায় কি অবস্থা হবে। আমারও কিন্তু কথা বলার যে মন মানসিকতা আমার নাই। আমার এই পেজের যুগে আমি এরকম ভিডিও আমি বানাই না, কিন্তু তার বাড়িতে এসে তার বাড়ির ফ্যামিলির এই করুণ পরিস্থিতি দেখে আসলে আমি থাকতে পারলাম না। আমি দেশবাসীর কাছে, এই Ibrahim Press চ্যানেলের অডিয়েন্সদের কাছে আমি করজোড়ে মিনতি করব, আপনারা সবাই আপনাদের পক্ষ থেকে যার যার সামর্থ্য অনুযায়ী ভাইটিকে হেল্প করবেন সবাই। এমনকি এই সাহায্যের অনুযায়ী হাসরের মাঠে হয়তো নাজাতের জরিয়া হইতে পারে। সবাই মানে এত কথা আর বলবো না, অনেক সময় হয়ে গেছে। পরিশেষে একটি কথাই বলবো, মানুষের সেবা যে করে তারাই তো প্রকৃত মানুষ। আসুন, একটা ফ্যামিলি ভালো থাকলে একটি সমাজ ভালো থাকবে, একটি সমাজ ভালো থাকলে একটি দেশ ভালো থাকবে। আসুন আমরা ভাইটিকে বাঁচাই।